Edysta tablet. সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ইডিস্টা ট্যাবলেট। ইডিস্টা ট্যাবলেটে থাকে টাডালাফিল। এটি কয়েকটি স্ট্রেংথে থাকে, 2.5 মিলিগ্রাম, 5 মিলিগ্রাম এবং 10 এবং 20 মিলিগ্রামে অ্যাভেলেবেল রয়েছে। আর এই ইডিস্টা ট্যাবলেটটি উৎপাদন করে দেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক কোম্পানি ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং প্রতিটা Edysta tablet 2.5 মিলিগ্রামের দাম হচ্ছে 10 টাকা। erectile dysfunction এটি একটি বাংলাদেশের কমন প্রবলেম, যারা স্ত্রীকে সুখ দিতে পারেন না, বিশেষ করে বিশেষ মুহূর্তে যাদের লিঙ্গ উত্থান হয় না, অর্থাৎ লিঙ্গ একেবারে দাঁড়ায় না, তাদের জন্য Edysta tablet একটি অত্যন্ত কার্যকরী ট্যাবলেট। টাডালাফিল ফসফোডাইএস্টারেজ টাইপ 5 এর নির্দেশিত প্রতিরোধক হিসাবে কাজ করে থাকে। PDE5 প্রতিরোধের ফলে লিঙ্গের মসৃণ পেশিতে সিজিএমপি এর পরিমাণ বৃদ্ধি পেতে থাকে। সিজিএমপি লিঙ্গের মসৃণ পেশিকে প্রশমিত করে দেয় এবং কর্পাস ক্যাভারনোসামে রক্তের প্রবাহ বাড়িয়ে দেয়, ফলে লিঙ্গ শক্ত এবং দীর্ঘস্থায়ী মিলনের জন্য প্রস্তুতি গ্রহণ করে থাকে। Edysta tablet যৌন মিলনে অক্ষম ব্যক্তিদের জন্য এটি একটি কার্যকরী ঔষধ। এটি erectile dysfunction, এছাড়াও বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া, এছাড়াও যারা erectile dysfunction এবং বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া একত্রে আক্রান্ত তাদের জন্য এটি একটি কার্যকরী ঔষধ। সো সম্মানিত ভিউয়ার্স, ইডিস্টা ট্যাবলেটের মাত্রা এবং সেবন বিধি সম্পর্কে এবার আমরা বিস্তারিত জানব। যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে তাদের জন্য এর নির্দেশিত মাত্রা হলো স্বাভাবিক মাত্রায় 10 মিলিগ্রাম, তবে প্রাথমিক অবস্থায় 2.5 মিলিগ্রাম অথবা 5 মিলিগ্রাম দিয়ে শুরু করা উচিত। তবে প্রয়োজন অনুযায়ী 5 মিলিগ্রাম, 10 মিলিগ্রাম অথবা 20 মিলিগ্রাম পর্যন্ত এই ওষুধটি বাড়ানো লাগতে পারে। Edysta ট্যাবলেটের দৈনিক খাওয়ার মাত্রা হলো একটি করে ট্যাবলেট দৈনিক রাতে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। Edysta ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। সম্মানিত ভিউয়ার্স, সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে যেমন মাথা ব্যথা, ক্ষুধামন্দা, বমি বমি ভাব, ত্বকের মধ্যে প্রদাহ ইত্যাদি সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ইডিস্টা ট্যাবলেটের ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে এটি USFDA কর্তৃক অনুমোদিত হচ্ছে ক্যাটাগরি বি। শুধুমাত্র ঝুঁকির চাইতে যদি সুবিধার মাত্রা বেশি হয় তাহলে গর্ভাবস্থায় টাডালাফিল ব্যবহার করা উচিত। মাতৃদুগ্ধে টাডালাফিল নিঃসৃত হয় কিনা তা এখনও প্রমাণিত নয়, তবে স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে টাডালাফিল ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সেই সাথে Edysta tablet সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন। এবং আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।